আজকে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে নাচছি কারণ কোথাও আমাদের ধারণা আছে সামরিকভাবে পাকিস্তান আমাদের চেয়ে দুর্বল, তাই আমাদের কোনো ক্ষতি হবে না, যা ক্ষতি হবার পাকিস্তানি সাধারণ মানুষের হবে। আর তাই সেই সাধারণ মানুষকে আমরা কোনো রকম মর্যাদা দেব না। তারা যদি মরেন তাহলে মরুন, কিন্তু যদি কোনোদিন ঈশ্বর না করুন আমাদের সঙ্গে এমন কোনো শক্তির লড়াই হয় যে সামরিকভাবে আমাদের চেয়ে অনেকটা উন্নত, তখন যখন আমাদের বাড়ি ভেঙে যাবে, আমাদের প্রিয়জন আমাদের সামনে হয়তো মারা যাবে, হয়তো আমাদের হাত পা ছিটকে যাবে, তখন কি আমরা যুদ্ধ বলতে এইরকম একটা প্রকাণ্ড উল্লাস উদযাপন করতে পারবো? তখন কি যুদ্ধকে আমাদের আইপিএল এর চেয়ে সামান্য উন্নত একটা খেলা বলে মনে হবে? এটা কিন্তু ভেবে দেখার দরকার। আরো ভেবে দেখার দরকার, শুধুমাত্র আমার ক্ষতি হলে আমি বুঝবো যে ক্ষতি হওয়া কত খারাপ, আর অন্যের ক্ষতি হলে তা বুঝবো না, তাহলে কি আমি মানুষ? হ্যাঁ, উগ্রপন্থী মরে গেলে নিশ্চয়ই আমার উল্লাস হবে, উগ্রপন্থীরা খারাপ কাজ করেছে শাস্তি পেল। কিন্তু উগ্রপন্থীর আত্মীয় যদি মরে যায়, তার বোন যদি মরে যায়, তার সন্তান যদি মরে যায়, তার বাবা যদি মরে যায়, আমি উল্লসিত হব কেন? কি কারণে আমি মনে করব যে তাদের জীবনের কোনো রকম অধিকার ছিল না? আমাকে তো একটা যুদ্ধ হচ্ছে বলে, আমি একটা অপরাধের উচিত শাস্তি চাই বলে সেই অপরাধের চেয়ে অনেক বেশি শাস্তি দেওয়ার বা সেই শাস্তিতে আনন্দ অনুভব করার অধিকার কেউ দেয়নি। আমাকে তো সাধারণ মানুষের মৃত্যুতে উল্লসিত হওয়ার অধিকার কেউ দেয়নি। যদি আমি তা হই তাহলে তো আমি মানবিকতার বিরুদ্ধে গেলাম, ভদ্রতার সৌজন্যের বিরুদ্ধে গেলাম, সেইটা কি আমার উচিত হবে? তাই যুদ্ধে যখন আমরা অনেকগুলো মজা অনুভব করি, যখন আমরা ভাবি একটা ক্রিকেট খেলার মতন, তুই এত করেছিস রান, তাহলে আমি তার চেয়ে বেশি করলাম রান, তুই আমার এত মেরেছিস তাহলে আমি তোর এত বেশি মারলাম, এই বলে আমি লাফাতে পারি, তখন আমি আসলে নিজেকে একজন অবমানব করি।